নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যে কোনো পুজো শেষে পাঁচালি বা ব্রতকথা পাঠ বা শ্রবণ না করলে সেই পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে পুজো শেষে পাঁচালি বা ব্রতকথা পাঠ করলে আরাধ্য দেবী বা দেবতা প্রসন্ন হন। আজকের পর্বে আমরা শুনব প্রতি বৃহস্পতিবারের lokkhir panchali। মা লক্ষ্মীর কল্যাণে লাভ করা যায় ধর্ম, কর্ম, অর্থ ও মোক্ষ। মা লক্ষ্মীর আরাধনার সময় বাংলার ঘরে ঘরে রমণীরা তাকে ঘিরে নানান লৌকিক কাহিনী পাঠ করে থাকেন। লক্ষ্মীর ব্রতকথাগুলির মধ্যে বৃহস্পতিবারের ব্রতকথা সবচেয়ে জনপ্রিয়। বন্ধুরা, এবার আসছি মূল বিষয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। শুরু করছি লক্ষ্মী দেবীর ব্রতকথা পাঁচালি আকারে। দোল পূর্ণিমা নিশীথে নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা যন্ত্রে হরিগুণ গান উপনীত হইলেন নারদ ধীমান। ধীরে ধীরে উভপদে করিয়া প্রণতি, ততঃপর কহিলেন লক্ষ্মীদেবী প্রতি, শুনো গো মা নারায়ণী, চলো মর্তপুরে, তব আচরণে দুঃখ পাইনু অন্তরে। তব কৃপা বঞ্চিত হইয়া নর নারী, ভুগিছে দুর্গতি কত বর্ণিবারে নারী। সতত কুকর্মে রত রহিয়া তাহারা, দুর্ভিক্ষ অকাল মৃত্যু রোগে শোকে সারা। অন্নাভাবে শীর্ণকায় রোগে মৃত প্রায়, আত্মহত্যা কেহ বা করিছে ঠেকে দায়। কেহ কেহ প্রাণাধিক পুত্রকন্যা সবে, বেঁচে খায় হায় হায় অন্নের অভাবে। অন্নপূর্ণা অন্নরূপা তিলক জননী, বলদেবী তবু কেন হাহাকার শুনি। শুনিয়া নারদ বাক্য লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। সত্যবাছা ইহা বড় দুঃখের বিষয়, কারণ ইহার যাহা শুনো সমুদয়। আমি লক্ষ্মী কারো তরে নাহি করি রোষ, মর্তবাসী কষ্ট পাই ভুগি কর্মদোষ। মজা এলে অনাচারে সমস্ত সংসার, কেমনে থাকিব আমি বল নির্বিকার। কামক্রোধ লোভ মোহ মদ অহংকার, অলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। তাহাতে হইয়া আমি ঘোর জ্বালাতন, হয়েছি চঞ্চলা তাই ওহে বাছাধন। পরিপূর্ণ হিংসার দেশ তাদের হৃদয়, পরশ্রী হেরিয়া চিত্ত কলুষিতময়। রসনার তৃপ্তির হেতু অখাদ্য ভক্ষণ, ফল তার হেরিসি অকাল মরণ। ঘরে ঘরে চলিয়াছে এই অবিচার, অচলা হইয়া রব কোন সে প্রকার। এসব ছাড়িয়া যেবা করে সদাচার, তার গৃহে চিরদিন বসতি আমার। এত শুনি ঋষিবর বলে নারায়ণী, অনাথের মাতা তুমি বিঘ্ন বিনাশিনী। কিবা ভাবে পাবে সবে তোমা পদ ছায়া, তুমি না রাখিলে ভক্তে কে করিবে দয়া। বিষ্ণুপ্রিয়া পদ্মাসনা ত্রিতাপ হারিণী, চঞ্চলা অচলা হও পাপ নিবারণী। তোমার পদেতে মা মোরে মিনতি, দুঃখ নাশিবার তব আছে গো শক্তি।
কহ দেবী দয়া করে ইহার বিধান, দুর্গতি হেরিয়া সব কাঁদে মোর প্রাণ। দেবর্ষির বাক্য শুনি কমলা উতলা, তাহারে আশ্বাস দানে বিদায় করিলা। জীবের দুঃখ হেরি কাঁদে মাতৃপ্রাণ, আমি আশু করিব গো ইহার বিধান। নারদ চলিয়া গেলে দেবী ভাবে মনে, এত দুঃখ এত তাপ ঘুচাব কেমনে? তুমি মোরে উপদেশ দাও নারায়ণ, যাহাতে নরের হয় দুঃখ বিমোচন। লক্ষ্মীবাণী শুনে প্রভু কহেন উত্তর, ব্যথিত কি হেতু প্রিয়া বিকল অন্তর। যাহা বলি শুনো সতী বচন আমার, মর্তলোকে লক্ষ্মীব্রত করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে যত নারীগণ, পূজা করি ব্রতকথা করিবে শ্রবণ। ধনধান্য যশমান বাড়িবে সবার, অশান্তি ঘুচিয়া হবে সুখের সংসার। নারায়ণ বাক্যে লক্ষ্মী হরষ মনেতে, ব্রত প্রচারণে যান তরিত মর্তেতে। উপনীত হন দেবী অবন্তী নগরে, তথায় হেরেন যাহা সম্ভিত অন্তরে। ধনেশ্বর রায় হয় নগর প্রধান, অতুল ঐশ্বর্য তার কুবের সমান। হিংসার দেশ বিজারিত সোনার সংসার, নির্বিচারে পালিয়াছে পুত্র পরিবার। একান্নতে সপ্তপুত্র রাখি ধনেশ্বর, অবসান নরজন্ম যান লোকান্তর। পত্নীর কুচক্রে পড়ি সপ্তসহোদর, পৃথগণ্য হল সবে অল্পদিন পর। হিংসার দেশ লক্ষ্মী ত্যাজে যত কিছু হয়, একে একে আসি সবে গৃহে প্রবেশ হয়। এসব দেখিয়া লক্ষ্মী অতিক্রুদ্ধা হল, অবিলম্বে সেই গৃহ ত্যাজিয়া চলিল। বৃদ্ধ রানী মরে হায় নিজ কর্মদোষে, পুরীতে তিষ্ঠিতে নারে বধূদের রোষে। পরাণ ত্যাজ্যিতে যান নিবিড় কাননে, চলিতে আসক্ত বৃদ্ধা অশ্রু দুনয়নে। ছদ্মবেশী লক্ষ্মীদেবী আসি হেন কালে, উপনীত হইলেন সে ঘোর জঙ্গলে। সদয় কমলা তবে জিজ্ঞাসে বৃদ্ধারে, কিবা হেতু উপনীত এ ঘোর কান্তারে। লক্ষ্মী বাক্যে বৃদ্ধা কহে, শোনো ওগো মাতা, মন্দভাগ্য পতিহীনা করেছে বিধাতা। ধনবান ছিল পিতা মোর পতি আর, লক্ষ্মী বাঁধা অঙ্গনেতে সতত আমার। সোনার সংসার মোর ছিল চারি ভিতে, পুত্র পুত্র বধূ ছিল আমারে সেবিতে। পতি হল স্বর্গবাসী সুখৈশ্বর্য যত, একে একে যাহা কিছু হল তিরোহিত। ভিন্ন ভিন্ন হারি সব হয়েছে এখন, অবিরত বধূ যত করে জ্বালাতন। অসহ্য হয়েছে এবে তাদের যন্ত্রণা, এ জীবন বিসর্জিতে করেছি বাসনা। বৃদ্ধা বাক্যে নারায়ণী কহেন তখন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের বচন। ফিরে যাও ঘরে তুমি করো লক্ষ্মী ব্রত, সর্বদুঃখ বিমোচিত পাবে সুখ যত। গুরুবারে সন্ধ্যাকালে বধূগণ সাথে, লক্ষ্মীব্রত কর সবে হরস মনেতে। পূর্ণঘটে দিবে শুধু সিঁদুরের ফোঁটা, আম্রশাখা দিবে তাহে লয়ে এক গোটা। গুয়াপান দিবে তাতে আসন সাজায়ে, সিঁদুর গুলিয়া দিবে ভক্তিযুক্ত হয়ে। ধূপ দীপ জ্বালাইয়া সেইখানে দেবে, দুব্বালয়ে হাতে সবে কথা যে শুনিবে।
লক্ষ্মী মূর্তি মানসেতে করিবে যে ধ্যান, ব্রতকথা শ্রবণান্তে শান্ত করে প্রাণ। কথা অন্তে ভক্তি ভরে প্রণাম করিবে, ততঃপর এয়গণ সিন্দুর পরাবে। প্রতি গুরুবারে পূজা যে রমণী করে, নিষ্পাপ হইবে যে কমলার বরে। বারো মাস পূজা হয় যে গৃহেতে, অচলা থাকেন লক্ষ্মী সেই স্থানেতে। পূর্ণিমা উদয় হয় যদি গুরুবারে, যেই নারী এই ব্রত করে অনাহারে। কমলা বাসনা তার পুরাণ অচিরে, মহাসুখে থাকে সেই পুত্র পরিবারে। লক্ষ্মীর হাড়ি এক স্থাপিয়া গৃহেতে, তুণ্ডল রাখিবে দিনে মুঠা প্রমাণেতে। এইরূপে নিত্য যেবা সঞ্চয় করিবে, অসময়ে উপকার তাহার হইবে। সেথায় প্রসন্না দেবী কহিলাম সার, যাও গৃহে ফিরে করো লক্ষ্মীর প্রচার। কথা শেষ করে দেবী নিজ মূর্তি ধরে বৃদ্ধারে দিলেন দেখা অতি কৃপা ভরে। লক্ষ্মী হেরি বৃদ্ধা আনন্দে বিভোর, ভূমিষ্ঠ প্রণাম করে আকুল অন্তর। ব্রত প্রচারিয়া দেবী অদৃশ্য হইল, আনন্দ হিল্লোলে ভেসে বৃদ্ধা ঘরে গেল। বধূগণে আসি বৃদ্ধা বর্ণনা করিল, যে রূপেতে বন মাঝে দেবীরে হেরিল। ব্রতের পদ্ধতি যাহা কহিল সবারে, নিয়ম যা কিছু লক্ষ্মী বলেছে তাহারে। বধূগণ এক হয়ে করে লক্ষ্মী ব্রত, স্বার্থদ্বেষ হিংসা যত হইল দূরিত। ব্রত ফলে এক হল সপ্তসহোদর, দুঃখ কষ্ট ঘুচে যায় অভাব সত্বর। কমলা আসিয়া পুনঃ আসন পাতিল, লক্ষ্মীহীন সেই গৃহে লক্ষ্মী অধিষ্ঠিল। দৈবযোগে একদিন বৃদ্ধার গৃহেতে আসিল যে এক নারী ব্রত সময়েতে। লক্ষ্মী কথা শুনি মন ভক্তিতে পুরিল, লক্ষ্মীব্রত করিবে সে মানত করিল। কুষ্ঠরোগগ্রস্ত পতি ভিক্ষা করি খায়, তাহার আরোগ্য আসে পূজে কমলায়। ভক্তি ভরে এও লয়ে যায় পুজিবারে, কমলার বরে সব দুঃখ গেল দূরে। পতির আরোগ্য হল জন্মিল তনয়, ঐশ্বর্যে পুরিল তার শান্তির আলয়। লক্ষ্মীব্রত এই রূপে প্রতি ঘরে ঘরে প্রচারিত হইল যে অবন্তী নগরে। ততঃপর শুনো এক অপূর্ব ঘটন, ব্রতের মাহাত্ম্য কিসে হয় প্রচলন। একদিন গুরুবারে অবন্তী নগরে মিলি সবে এয়গণ লক্ষ্মীব্রত করে। শ্রীনগরবাসী এক বণিক নন্দন দৈবযোগে সেই দেশে উপনীত হন। লক্ষ্মী পূজা হেরি কহে বণিক তনয়, কহে একই পূজা করো কিবা ফল হয়। বণিকের কথা শুনি বলি নারীগণ, লক্ষ্মীব্রত ইহা ইথে মানস পূরণ। ভক্তি ভরে যেই নর লক্ষ্মীব্রত করে, মনের আশা তার পুরিবে অচিরে। সদাগর এই শুনি বলে অহংকারে, অভাগী জনেতে হায় পূজে যে উহারে। ধনজন সুখ যত সব আছে মোর, ভোগেতে সদাই আমি রহি নিরন্তর। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী দিবে কিবা ধন, একথা বিশ্বাস কভু করি না এমন। হেন বাক্য নারায়ণী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ত্যাজিলা তাহারে। বৈভবেতে পূর্ণতরী বাণিজ্যেতে গেলে, ডুবিল বাণিজ্য তরী সাগরের জলে। প্রাসাদ সম্পদ যত ছিল তার, বজ্র সঙ্গে হয়ে গেল সব ছারখার।
ভিক্ষাঝুলি স্কন্ধে করি ফিরি দ্বারে দ্বারে, ক্ষুধার জ্বালায় ঘোরে দেশ দেশান্তরে। বণিকের দশা যেই মা লক্ষ্মী দেখিল, কমলা করুণাময়ী সকলই ভুলিল। কৌশল করিয়া দেবী দুঃখ ঘুচাবারে, ভিক্ষায় পাঠান তারে অবন্তী নগরে। হেরি সেথা লক্ষ্মীব্রত রতা নারীগণে, বিপদ কারণ তার আসিল স্মরণে। ভক্তি ভরে করজোড়ে হয়ে এক মন, লক্ষ্মীর বন্দনা করে বণিক নন্দন। ক্ষমা করো মোরে মাগো সর্ব অপরাধ, তোমারে হেলা করি যত পরমাদ। অধম সন্তানে মাগো করো তুমি দয়া, সন্তান কাঁদিয়া মরে দাও পদছায়া। জগৎ জননী তুমি পরমা প্রকৃতি, জগৎ ঈশ্বরী তবে পূজি নারায়ণী। মহালক্ষ্মী মাতা তুমি তিলক মণ্ডলে, গৃহলক্ষ্মী তুমি মাগো হও গো ভূতলে। রাস অধিষ্ঠাত্রী তুমি দেবী রাসেশ্বরী, তব অংশ ভূতা যত পৃথিবীর নারী। তুমি তুলসী তুমি গঙ্গা কলুষ নাশিনী, সারদা বিজ্ঞানদাত্রী ত্রিতাপ হারিণী। স্তব করে এই রূপে ভক্তিযুক্ত মনে, ভূমিতে পড়িয়া সাধু প্রণমে সে স্থানে। ব্রতের মানত করি নিজ গৃহে গেল, গৃহিণীরে গৃহে গিয়া আদ্যান্ত কহিল। সাধু কথা শুনি তবে যত নারীগণ, ভক্তি ভরে করে তারা লক্ষ্মীর পূজন। সদয় হলেন লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপাদৃষ্টি দেন সদাগরে। সপ্ততরী জল হতে ভাসিয়া উঠিল, আনন্দেতে সকলের অন্তর পুরিল। দারিদ্র অভাব দূর হইল তখন, আবার সংসার হল শান্তিনিকেতন। এইরূপে ব্রতকথা মর্তেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই জনে করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোড় করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যে থাকো যেখানে। ব্রতকথা যেবা পড়ে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মী ব্রত কথা হেথা হইল সমাপন, আনন্দ অন্তরে বল লক্ষ্মীনারায়ণ। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বারো মাসা। বছরের প্রথম মাস বৈশাখ যে হয়, পূজা নিতে এসো ওমা আমার আলয়। জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পূজা হয় ঘরে ঘরে, এসো বসো তুমি ওমা পূজার বাসরে। আষাঢ়ে আসিতে মাগো নাহি করো দেরি, পূজা হেতু রাখি মোরা ধান্য দুব্বা ধরি। শ্রাবণের ধারা দেখো চারিধারে পড়ে, পুজিবারে ও চরণ ভেবেছি অন্তরে। ভাদ্র মাসে ভরা নদী কুল বেয়ে যায়, কৃপা করি এসো মাগো যত শীঘ্র হয়। আশ্বিনে অম্বিকা সাথে পূজা আয়োজন, কোজাগরী রাতে পুনঃ করিব পূজন। কার্তিকে কেতুকি ফুল চারিধারে ফোটে, এসো মাগো এসো বসো মোর পাতা ঘটে। অঘ্রাণে আমন ধান্যে মাঠ গেছে ভরে, লক্ষ্মী পূজা করি মোরা অতি যত্ন করে। পৌষ পার্বণে মাগো মনের সাধেতে, প্রতিগৃহে লক্ষ্মী পুজি নবান্ন ধানেতে। মাঘ মাসে মহালক্ষ্মী মহলেতে রবে, নবধান্য দিয়া মোরা পূজা করি সবে। ফাল্গুনে ফাগের খেলা চারিধারে হয়, এসো মাগো বিষ্ণু জায়া পুজি গো তোমায়। চৈত্রতে চাতক সম চাহি তব পানে, আসিয়া বসো ওমা দুঃখিনীর ভবনে। লক্ষ্মী দেবী বারো মাসা হইল সমাপন, ভক্তজন মাতা তুমি করহ কল্যাণ। অথ লক্ষ্মী দেবীর ব্রতকথা সমাপ্ত।